বরকতের দোয়া। আমার ভাইয়েরা, বরকত দুই টাকা দুই লক্ষ টাকা, লক্ষ টাকার পেছনে না, বরকতের পেছনে দৌড়াবে। দুই টাকা দুই লক্ষ টাকার বরকত দেয়। আমার ভাইয়েরা, আল্লাহ বুড়া হয়ে যায় নাই। আমার আল্লাহ সেদিন যেমন বরকত দিয়েছেন আজকেও দেয়। আমার এক বন্ধু নিজের মুখে বলছেন, টাকা পয়সা নাই, মিলাদুন্নবী করতে পারছি না, প্রত্যেক বছর করি, না করলে কেমনে, করোনাকালীন সময় তো কি করলাম, দুইশো দুইশো পাউন্ড ডেস্কের মধ্যে রাখলাম, রেখে পাঁচ পাউন্ড পাঁচ পাউন্ড করে তো বিসমিল্লাহ করে খরচ করতে শুরু করলাম, হুজুরদেরকে দিলাম, খাওয়া দাওয়ার আয়োজন করলাম। খাওয়া দাওয়ার আয়োজন করার পরে দুই চার দিন পরে ডেস্কের মধ্যে দেখছি আমার দুইশো টাকা জায়গার মধ্যে, আমার দুইশো পাউন্ড জায়গার মধ্যে আছে। আমার ভাইয়েরা, সব কিছু আগের মতো আছে, আমরা নষ্ট হয়ে গেছি। আমাদের দিল কিছু দুনিয়া, কিছু লোভ, কিছু জড়বাদিতা আমাদের ইমানের জমিনকে উজাড় করে দিয়েছে, তাওয়াক্কুল ইলাহি খতম করে দিয়েছে। লোভ এবং দুনিয়াদারি আমাদেরকে সিজদা বিমুখ করেছে। আমরা আল্লাহর কুদরতির কদমে সিজদা দেওয়া ভুলে গেছি, আল্লাহর দরবারে সাহায্য চাওয়া ভুলে গেছি। একটু ইদার উদার হলে মানুষের দরবারে হাত পাতি। আমার আল্লাহ বলছেন, বান্দা, আমার মতো মালিক রেখে তুই মানুষের দরবারে যাস, আমি তোর ওয়াদা দিয়েছিলাম কোন প্রয়োজন হলে আমার দরবারে সিজদা দিবি, আমি ওয়াদা দিচ্ছি তোর ফকর, গরিবি, মুহতাজি আমি দূর করে দেব। হাত্তা সুদ্দা ফকরাক আও কামা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বান্দা, একটা মিনিটও কি তোমার জিন্দেগিতে আসবে না তুমি আমার ভয়ে কেঁপে উঠবে? এমন একটা সময় কি তোমার জীবনে আসবে না? এমন একটা সময় কি তোমার জীবনে আসবে না? ওয়ালা ইয়াকুনু কাল্লাযিনা উতুল কিতাব, আহলে কিতাবের মতো হয়ে যেও না। একটা লম্বা সময় অতিক্রম করার পরে নামাজ, তাসবিহ, তাহলিল, ইবাদত, রিয়াজত সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহ ভীতি খতম হয়ে গেছে, অন্তর পাথরের চেয়ে কঠিন হয়ে গেছে। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনাদের উপর যেন এক সপ্তাহ চলে না যায় যেই সপ্তাহের মধ্যে আপনি অন্তত তিনবার কোরআনের সোহবতে বসেন নাই। কোরআনের তিলাওয়াত ছাড়া আপনি যদি রাত্রিবেলা শুয়েও যান, উঠে অন্তত এক আয়াত হলেও পড়ে রাত্রিবেলায় ঘুমাতে যাবেন। খবরদার, কোরআনের তিলাওয়াত ছাড়া যেন বিছানায় না যান। পাঞ্জেগানা ফরজ নামাজ আদায় করা ছাড়া যেন বিছানায় না যান। যেন আমার নবী, আমার নবীর বিশুদ্ধবারে যখন আপনাদের এই আমলনামা আমার নবীর দরবারে পেশ হবে, আমার নবী অবশ্যই খুশি হবেন, কোনো সন্দেহ ছাড়া। কিন্তু এই আয়োজনের পরে আপনি যদি ফরজ নামাজ ত্যাগ করেন, আমার নবী খুশি হবেন না। আমি আপনাদেরকে স্যালুট করি, এই জমানার মধ্যে আমাদেরকে আমার আল্লাহ নবী পাকের মহব্বতের জজবা দান করেছেন, এর চেয়ে বড় নিয়ামত আর হতে পারে না। কাজেই এই নিয়ামতের কদরদানি করবেন, এই নিয়ামতের সম্মান করবেন। সম্মান কিভাবে করবেন? তিলাওয়াতে কোরআন দিয়ে, আমার নবীর আনুগত্য দিয়ে। আমার নবী সত্য কথা বলতে বলেছেন, আমি মিথ্যা বলবো না। ভদ্র হতে বলেছেন, অভদ্র হব না। বিনয় হতে বিনয়ী হতে বলেছেন, আমি আমার জীবনে অহংকারের বশীভূত হয়ে মানুষের সাথে বেয়াদবি করব না। এগুলা ব্যবহারের দিক থেকে পরিবর্তন করব। ফারায়েজে দ্বীন আমি যেন ছেড়ে না দেই। পাঞ্জেগানা নামাজ পড়ে আমার ভাইয়েরা খবরদার আপনারা বিছানায় যাবেন না। যেই ব্যক্তি পাঞ্জেগানা নামাজের সিজদা কমপ্লিট না করে বিছানায় চলে যায়, সেই ব্যক্তি বেগাইরত হয়। আল্লাহর জমিনে থেকে আল্লাহর খেয়ে, আল্লাহর পরে, আল্লাহর নিয়ামত ভোগ করে, খবরদার আমার আল্লাহর সিজদা বাকি রেখে যেন বিছানায় না যান। যেন বিশুদ্ধবারে আমার নবীর দরবারে যখন আমার আমলনামা পেশ করা হবে, আমার নবী যেন দেখে আমার উম্মত নামাজ ছেড়ে দেয় নাই। কেন? পূর্ববর্তী যুগের উম্মতরা নামাজ ছেড়ে দিয়েছে, ইবাদত ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে দিয়ে তাদের পরবর্তী প্রজন্ম যখন এসেছে, আল্লাহর ভয় খতম হয়ে গেছে, অন্তর শিল পাথরের চেয়ে কঠিন হয়ে গেছে। আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে বলছে, হে উম্মতে মুহাম্মাদি, তোমরা যেন ইহুদ নাসারাদের মতো ওই কঠিন অন্তরের হয়ে না যাও। আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হক ওয়া লা ইয়াকুনু কাল্লাযিনা উতুল কিতাবা মিন ক্বাবল ফাতালা আলাইহিমুল আমাদ ফাকাসাত কুলুবুহুম ওয়া কাসীরুম মিনহুম ফাসিকুন। আমার আল্লাহ বলছেন, খবরদার, আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। বান্দা, একটা মিনিটও কি তোমার জিন্দেগিতে আসবে না তুমি আমার ভয়ে কেঁপে উঠবে, এমন একটা সময় কি তোমার জীবনে আসবে না? এমন একটা সময় কি তোমার জীবনে আসবে না? ওয়ালা ইয়াকুনু কাল্লাযিনা উতুল কিতাব, আহলে কিতাবের মতো হয়ে যেও না। একটা লম্বা সময় অতিক্রম করার পরে নামাজ, তসবিহ, তাহলিল, ইবাদত, রিয়াজত সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহ ভীতি খতম হয়ে গেছে, অন্তর পাথরের চেয়ে কঠিন হয়ে গেছে, এমন যেন আমরা হয়ে না যাই।
আমরা ওয়াদা করি আল্লাহর দরবারে, তওবার সাথে আল্লাহর দরবারে বলি, মাওলা আজকের পর থেকে এই যে মিলাদুন নবীর ওসিলায় আমাদের ভিতরে এমন জজবা দান করো আমরা যেন তিলাওয়াতে কোরআন মিস না করি। কোরআন অনেক বড় নিয়ামত, কোরআনের সোহবত অনেক বড় নিয়ামত। কোরআনকে সাথে নিয়ে বসা, আল্লাহর সোহবতে বসা এক কথা। আমার ভাইয়েরা, কেউ যদি আমার মালিক ও মাওলার মজলিসের মধ্যে বসতে চায়, সেই যেন কোরআন নিয়ে বসে। মনে রাখবেন, কোরআন কালাম ইলাহি, কোরআন পড়া, আল্লাহর কথাগুলো উচ্চারিত করা এক কথা। ওযু করবেন, আদব আদবের সাথে বসে দুই লাইন পড়েন আর এক পৃষ্ঠা পড়েন, মহব্বতের সাথে কোরআনের তিলাওয়াত করবেন, ঈদে মিলাদুন নবী সাকসেসফুল হবে। পাঞ্জেগানা নামাজ যতদূর সম্ভব হয় মসজিদমুখী হবেন। আপনারা মসজিদ ছেড়ে দিয়েছেন বিধায় কিছু লোক মসজিদমুখী হয়ে আমার উম্মতের, আমার নবীর উম্মতের নতুন প্রজন্মের ঈমান আকীদা নিয়ে ছিনিমিনি খেলতে পারছে, কারণ আপনি মসজিদ থেকে বিমুখ হয়ে গেছেন। মসজিদে আসবেন, সপ্তাহের মধ্যে যেই কোনো একদিন হালাকায়ে জিকির, হালাকায়ে দরুদ, দর্সের প্রোগ্রাম করবেন, উলামায়ে কেরামকে ডেকে তাসাউফের দর্স করেন, শরীয়তের দর্স করেন, যে কোনো একটা কিতাবের তরিকত তাসাউফ পড়েন, আখলাক পড়েন। এগুলা পড়ার মাধ্যমে আপনার জিন্দেগির মধ্যে একটা নূর আসবে, আপনার ভিতরের জগতে নূর আসবে। সেই নূর আপনার ভিতর থেকে অশ্লীলতা খতম করে দেবে, দুনিয়ার লোভ খতম করে দেবে, অভদ্রতাকে মিটিয়ে দেবে, ভদ্র করবে, বিনয় করবে, আপনাকে ভিতর থেকে স্থির করবে। এই নূর আপনাকে মদিনার সাথে কানেক্টেড করবে। আমি আমার আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, আমি আমার আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গম্বুজে খাদরার কসম করে বলছি, এমন একটা অবস্থা আসবে ঘরের কোনায় বসে সাল্লে আলা রাসূলেনা পড়বেন, দেখবেন কানেক্টেড হয়ে গেছে, বাকিটা ইতিহাস হবে, আপনি কল্পনা করতে পারবেন না আমার আল্লাহ নূরের বরসাত, নূরের বারিশ কিভাবে আপনার উপর আমার আল্লাহ প্রেরণ করছে। এগুলা সব হবে আমার জিন্দেগির মধ্যে যখন একটা স্ট্রাগল থাকবে, একটা এফোর্ট থাকবে। এত বড় একটা আয়োজন করেছেন, একদিনে হয়েছে, দুই দিনে হয়েছে, পুরা বছর এটার পিছনে লেগেছিলেন, আজকে সুন্দর একটা জাঁকজমকপূর্ণ পরিস্থিতি হয়েছে। আমি আপনাদেরকে ছোটভাবে বলি, যখন এক বছর আমি যে স্ট্রাগলের কথা বলছি সেই স্ট্রাগলটুকু করবেন, এই লাইট জ্বলার আগে এই জায়গাটা অন্ধকার ছিল, এই লাইট জ্বলার পরে জায়গাটা আলোকিত হয়েছে। আমি এখন যেই স্ট্রাগলের কথা বলছি, সেই স্ট্রাগলের মাধ্যমে ভিতরে এভাবে একটা লাইট জ্বলে উঠে, ভিতরে এভাবে একটা লাইট জ্বলে উঠে। এই লাইট আপনার ভিতরে আলোকিত করে। আগে যেটা অন্ধকার মনে হতো, এখন সেটা আর অন্ধকার মনে হয় না। ভিতরে একটা স্থিরতা আসে। আপনার জিন্দেগি থেকে অস্থিরতা খতম হয়ে যাবে, আপনার জিন্দেগি থেকে হাহুতাশ হাহাকার খতম হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হেফাজতের চাদরের মধ্যে আবৃত করে নেবেন আপনাকে। মাওলাই করিম আপনাকে হেমায়েত করবেন, প্রোটেক্ট করবেন ফিতনা থেকে, ফসাদ থেকে, দুনিয়াদারি থেকে, দুনিয়াতে মিশে যাওয়া থেকে। রিস্কের মধ্যে লক্ষ কোটি বরকত দান করবেন। রিস্কের পেছনে আপনাকে দৌড়াইতে হবে না, রিস্ক দৌড়াই দৌড়াই আপনার ঘরের মধ্যে আসবে। বেনিয়াজি দান করবে আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন আল্লাহ নিজের কুদরতির হেফাজতের চাদরে আবৃত করে রাখেন, আল্লাহ হর হামেশা আপনাকে আল্লাহ তৌফিক দেবেন ভালো কাজ করার, ইবাদত করার, রিয়াজত করার। এমন কোন কাজে আপনাকে ব্যস্ত করবেন না যেই কাজের মাধ্যমে আল্লাহর ইবাদতের মধ্যে বিঘ্ন ঘটে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম যুদ্ধের মধ্যে ছিলেন, পানি সংকট দেখা দিয়েছে। সাহাবায়ে কেরাম আসলেন, আমার নবী বলছেন কি ব্যাপার, এতগুলো সাহাবী হাতের মধ্যে পানির মশক, ঘটনা কি? ইয়া রাসূলুল্লাহ পানি নাই, খাওয়ার পানি, অজুর পানি, ব্যবহারের পানি। হাই হাই হাই, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মশকের মধ্যে হাত ঢুকালেন, হাত বের করার দের সেই দিন রুয়ে জমিন আজীব একটা দৃশ্য দেখলো। আমার নবীর হাত মুবারকের আঙ্গুল মুবারক থেকে অজর দ্বারায় পানি বের হচ্ছে। সাহাবায়ে কেরাম পানি নিচ্ছে, পানি খেয়েছে, অজুর জন্য রেখেছে। এভাবে অসংখ্য সাহাবায়ে কেরাম নিজেদের পানির কলসি ভরপুর করে নিয়েছে। বর্ণনাকারীকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনারা সেদিন কয়জন ছিলেন? উনি বলছেন কয়জন ছিলেন সেটা রাখো, আমরা যদি লাখ মানুষ থাকতাম, যেভাবে আমার নবীর আঙ্গুল মুবারক থেকে পানি বের হওয়া শুরু হয়েছে, আমরা যদি লাখ মানুষ থাকতাম, রুয়ে জমিনের মধ্যে লক্ষ মানুষ পানির ফোয়ারার মধ্যে ভাসত আমার নবীর আঙ্গুল মুবারক থেকে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ঈদ মিলাদুন নবী।
সম্মানিত ভাইয়েরা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, ইয়া রাসূলুল্লাহ, এগুলো আমার খেজুর, একটু বরকতের দোয়া করেন। আপনারা আবার কোন কাহিনী মনে করছি বলতেছেন, মনে করতেছেন নি কোনো? হাদিস শরীফ বলছি আমি, যেই হাদিসগুলাকে হাদিস শরীফ বলছি এগুলার জন্য আমি জিম্মাদার, এগুলার জন্য আমি জিম্মাদার। এত রেফারেন্স এখান থেকে বলতে গেলে অনেক সময় চলে যাবে, আসল কথাগুলো বলা যাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আসলেন, ইয়া রাসূলুল্লাহ, খেজুরগুলোর জন্য একটু বরকতের দোয়া করেন। কিসের দোয়া? বরকতের দোয়া। আমার ভাইয়েরা, বরকত দুই টাকা দুই লক্ষ টাকা, লক্ষ টাকার পেছনে না, বরকতের পেছনে দৌড়াবে। দুই টাকা দুই লক্ষ টাকার বরকত দেয়। আমার ভাইরা, আল্লাহ বুড়া হয়ে যায় নাই, আমার আল্লাহ সেদিন যেমন বরকত দিয়েছেন আজকেও দেয়। আমার এক বন্ধু নিজের মুখে বলছেন, টাকা পয়সা নাই, মিলাদুন্নবী করতে পারছি না, প্রত্যেক বছর করি, না করলে কেমনে? করোনাকালীন সময় তো কি করলাম, দুইশো দুইশো পাউন্ড ডেস্কের মধ্যে রাখলাম, রেখে পাঁচ পাউন্ড পাঁচ পাউন্ড করে বিসমিল্লাহ করে খরচ করতে শুরু করলাম। হুজুরদেরকে দিলাম, খাওয়া দাওয়ার আয়োজন করলাম। খাওয়া দাওয়ার আয়োজন করার পরে দুই চার দিন পরে ডেস্কের মধ্যে দেখছি আমার দুইশো টাকা জায়গার মধ্যে, আমার দুইশো পাউন্ড জায়গার মধ্যে আছে। আমার ভাইয়েরা, সব কিছু আগের মতো আছে, আমরা নষ্ট হয়ে গেছি। আমাদের দিল কিছু দুনিয়া, কিছু লোভ, কিছু জড়বাদিতা আমাদের ইমানের জমিনকে উজাড় করে দিয়েছে, তাওয়াক্কুল ইলাহি খতম করে দিয়েছে। লোভ এবং দুনিয়াদারি আমাদেরকে সিজদা বিমুখ করেছে। আমরা আল্লাহর কুদরতির কদমে সিজদা দেওয়া ভুলে গেছি, আল্লাহর দরবারে সাহায্য চাওয়া ভুলে গেছি। একটু ইদার উদার হলে মানুষের দরবারে হাত পাতি। আমার আল্লাহ বলছেন, বান্দা, আমার মতো মালিক রেখে তুই মানুষের দরবারে যাস, আমি তোর ওয়াদা দিয়েছিলাম কোন প্রয়োজন হলে আমার দরবারে সিজদা দিবি, আমি ওয়াদা দিচ্ছি তোর ফকর, গরিবি, মুহতাজি আমি দূর করে দেব। হাত্তা সুদ্দা ফকরাক আও কামা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতে চাচ্ছিলাম, আবু হুরায়রা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বরকতের দোয়া করে দেন। আমার নবী খাজুরগুলাকে একসাথে করে বরকতের দোয়া করে দিলেন। বললেন, আবু হুরায়রা, খাজুর খেজুরগুলা খেতে হলে নিচ থেকে ওই যে আপনারা যে গরু কিনতে যান, ওই কোমরের মধ্যে একটা, যেটার মধ্যে আপনারা টাকা পয়সা রাখেন, একটা থাকে না, এটা কি বলে, দরমিয়ান। ও বলছে আবু হুরায়রা খেজুর বের করিও না, খেতে ইচ্ছা করলে হাত দিয়ে দিয়ে নিও। হযরত আবু হুরায়রা বললেন, এই খেজুরের ওই বাক্স থেকে সাত আটটা খেজুরের মধ্যে ইমামুল মুরসালিন যখন বরকতের দোয়া করে দিলেন, খেজুর আর শেষ হয় না। ওয়াসাকের পর ওয়াসাক, ওয়াসাকের পর ওয়াসাক, দুইশত পঁয়তাল্লিশ কিলোগ্রামকে এক ওয়াসাক বলে। আমার হযরত আবু হুরায়রা বলছেন, ওয়াসাকের পর ওয়াসাক আমি আল্লাহর রাস্তায় ব্যয় করেছি, মানুষকে দিয়েছি, আমি খেয়েছি। আমার নবীর জমানা গেছে, আবু বকর সিদ্দিকের জমানা গেছে, ফারুক আজমের জমানা গেছে, উসমান জিন্নুরাইন যেদিন শাহাদাত বরণ করেন সেদিন খেজুরের থলেটা হারিয়ে যায়। এতদিন পর্যন্ত কত শত কিলো আবু হুরায়রা ওই খেজুরের থলে থেকে বের করেছেন, আপনি চিন্তা করতে পারবেন। এরপরে বলবেন নবী আপনার মতো, নবী আপনার মতো বলবেন। সম্মানিত উপস্থিতি, এটা আমার নবী। আমার নবীর সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মিম্বরের মধ্যে একটা বাঙ্গা ছোড়া উস্কো খুস্কো খেজুরের একটা ঠেলা, এটা আপনি ফেলে দেন, আমার ছেলে কার্পেন্টার হয়েছে, আপনার জন্য একটা মিম্বর বানিয়ে দেয় ইয়া রাসূলুল্লাহ, বানিয়ে দেন। আমার নবী মানুষের ফিলিংস এর কদর করতেন, মানুষের ফিলিংস এর কদর করতেন, ফিলিংস কে এন্টারটেইন করতেন, আমাদের মতো গেউ গেউ করতেন না। বুঝতে পেরেছেন? আমার নবী মিম্বর রাখলেন, ওইটা ফেলে দিলেন মসজিদে নববীর মধ্যে। জুমার নামাজের সময় হলো, পুরা মসজিদের মধ্যে কান্দানির আওয়াজ, প্রত্যেকেই কাদানির আওয়াজ আসছে, কেউ দেখছে না। এক সময় কাদানির আওয়াজে পুরা মসজিদে নববীর মধ্যে গুঞ্জন সৃষ্টি হয়েছে। আমার নবী দেখতে পেয়েছেন যে খাজুরের এই শুষ্ক একটা গুচ্ছ আমার নবীর ফারাগতের ব্যথায়, বিচ্ছেদের ব্যথায় কান্নাকাটি করছে। আমার নবী কোলে তুলে নিয়ে, মা যেমন বাচ্চাকে শান্ত করে, আমার নবী সেই শুষ্ক খেজুরের গুচ্ছকে শান্ত করেছে। অবাই শুষ্ক খেজুরের গুচ্ছের মধ্যে আল্লাহ মারিফতে মুস্তাফা রেখেছেন। আপনি এই জামানার মধ্যে এসে বলছেন আপনার মতো। এগুলো আমার নবীর মুজিজা, কিন্তু আমরা এগুলা ঘটতে দেখি নাই। আমি যখন হার্ভার্ডের মধ্যে বলছি তো ওনারা বলছেন এটা তো আপনার সময়ে হয় নাই, আপনি এমন কিছু দেখান যেটার মাধ্যমে আমি বলতে বাধ্য হব আপনার নবী হক, আপনার দিন হক, আপনার আল্লাহ হক। পূর্ববর্তী নবীদেরকে আল্লাহ অসংখ্য মুজিজা দিয়েছেন, সমস্ত মুজিজা এক পাল্লায়, আমার নবীর এক বছরের মুজিজা আরেক পাল্লায়।
কিন্তু এই মুজিজাগুলা এই সময়ে আমি যদি কারো কাছে বয়ান করি, শুধু বিশ্বাস থাকবে, মুজিজা হিসেবে গ্রহণযোগ্য হবে না। এরপরে আমার এই দিক বিবেচনা করে, যেহেতু আমার আল্লাহ রাব্বুল আলামিন জানতেন এই যুগ বিজ্ঞানের যুগ হবে, জ্ঞানের যুগ হবে, মানুষ আস্তে আস্তে চাঁদের দেশে যাবে, জ্ঞান গরিমা বাড়তে থাকবে, মানুষের আর্কিটেকচারাল জ্ঞান, সায়েন্টিফিক জ্ঞান, মেথোডোলজিক্যাল জ্ঞান বাড়তে থাকবে। সেই কারণে আল্লাহ আমার নবীকে এই মুজিজাগুলার সাথে সাথে কোরআনের মতো একটা কিতাব দিয়েছেন, কোরআনের মতো একটা কিতাব দিয়েছেন। কোরআন হেদায়েতের কিতাব, পরকালের কিতাব, আল্লাহ আল্লাহ রসুলের আকীদার কিতাব, ভদ্রতা নম্রতা শিখানোর কিতাব। কিন্তু এই কিতাবের মধ্যে আল্লাহ কিছু বিজ্ঞানের কথাও বলেছেন। কোরআন এই কিতাবের মধ্যে মানব সৃষ্টির কথা, মানব সৃষ্টির দুই ধাপ, একটা হচ্ছে আমার আপনার মাটি থেকে আল্লাহর সৃষ্টি, chemical constitution of human life, আমাকে যে আল্লাহ মাটি দিয়ে সৃষ্টি করেছেন হযরত আদম আলাইহিস সালাম, সেই সৃষ্টি। অতঃপর মানুষের বায়োলজিক্যাল কনস্টিটিউশন, স্বামী স্ত্রীর মাধ্যমে আমাদের সৃষ্টির দুইটা ধাপ না, একটা মাটির ধাপ যেটা আদম আলাইহিস সালামের মাধ্যমে সম্পাদিত হয়েছে, সেই ধাপের মধ্যে কোরআন মাটি থেকে আদম আলাইহিস সালামের সৃষ্টির সাতটা ধাপ জায়গায় জায়গায় সিস্টেম্যাটিকলি কোরআন বলেছেন, কিভাবে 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 বিকাম করেছেন, মাটি দিয়ে, পানি দিয়ে, শুষ্ক মাটি দিয়ে, ভিজা মাটি দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন সাত জায়গায় সাতটা কথা বলেছেন, কেমিক্যাল কনস্টিটিউশনের কথা বলেছেন। এখন এটা আমরা পড়েছি, আমরা তো সোয়াবের জন্য পড়েছি, ঠিক না? এখন এই আয়াত ডক্টর কিথ মুর নামক এক ভদ্রলোকের হাতে গেছে, বায়োলজির head of department Toronto university, অনেক নামকরা প্রফেসর, এখনো বেঁচে আছেন। উনি আমার মনে হচ্ছে ইসলাম কবুল করেছেন, কিন্তু ইসলাম প্রকাশ করেন নাই। আমাদের মেডিকেল কলেজও ভদ্রলোকের কিতাব পড়ানো হয়, ওনার নাম ডক্টর কিথ মুর, কানাডিয়ান। উনি যখন এটা পড়েছেন, হায় হায়, উনি বলছেন রাতের ঘুম শেষ হয়ে গেছে, আমার কোন রকম বুঝে আসে না যেই জিনিসটা আমরা বিশ তিরিশ বছর আগে জানতে পেরেছি, সেই কথাটা কোরআন এত সুন্দর, এত সিস্টেম্যাটিক, এত পোলাইটলি, এত দারুণভাবে কিভাবে বর্ণনা দিয়েছে। এটা তো আমরা বিশ তিরিশ বছর আগে, উনিশশো আশি সালে উনি এই কথাগুলো বলছেন, এটা তো আমরা বিশ তিরিশ বছর আগে জানতে পেরেছি, এটা কোরআন কি করে বলতে পারবে? আমার ঘুম হারাম হয়ে গেছে, আমি ঠিক বুঝতে পারছি না যে এটা কিভাবে ঘটলো। এরপরে আমি আয়াত খুঁজতে লাগলাম, এটা তো আদম আলাইহিস সালামকে যে মাটি, প্রথম সৃষ্টি মাটি দিয়ে সৃষ্টি, এটার সিস্টেম্যাটিক বর্ণনা। অতঃপর আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে আমাদের সৃষ্টির দ্বিতীয় ধাপ হচ্ছে বায়োলজিক্যাল কনস্টিটিউশন, স্বামী স্ত্রীর মাধ্যমে যেটা। এই ধাপটাও কোরআনে পাকের মধ্যে অসাধারণ আল্লাহ স্টেজ বাই স্টেজ আল্লাহ বর্ণনা করেছেন। উনি বলছেন আমি বায়োলজিক্যাল কনস্টিটিউশনও পড়তে শুরু করলাম। উনি নিজে বলছেন I was amazed, আমি অবাক হয়ে গেলাম at the scientific accuracy of the Holy Quran. কোরআনের বৈজ্ঞানিক অ্যাকিউরেসি দেখে, এক্সাক্টনেস দেখে আমি অবাক হয়ে গেলাম যে কোরআন কিভাবে কথা বলছে। যখন কোরআন নাজিল হচ্ছে তখন তো বিজ্ঞান ছিল না, এই ঘটনাগুলো তো তিরিশ চল্লিশ বছর আগে আমরা জানতে পেরেছি, তখন ল্যাবরেটরি ছিল না। কোরআন কিভাবে বর্ণনা দিচ্ছেন? আমার ভাইয়েরা, এটা কোরআনের মুজিজা। যখন এটা কোনো জ্ঞানী বিজ্ঞানী পড়ে সে বলতে বাধ্য হয় এটা কোনো মানুষের লেখা কিতাব হইতে পারে না, এটা তো মানুষ সৃষ্টির কথা। এরপরে পৃথিবী সৃষ্টি কিভাবে হয়েছে, কিভাবে হয়েছে, বিজ্ঞান এক একবার এক এক কথা বলে, বিজ্ঞানের মতো করে বিজ্ঞান ব্যাখ্যা করে, কিন্তু পৃথিবী কিভাবে সৃষ্টি হয়েছে ধারাবাহিকভাবে কোরআন কোরআনের মধ্যে বর্ণনা দিয়েছে। পৃথিবী ধ্বংস কিভাবে হবে ধারাবাহিকভাবে কোরআন কোরআনের মতো করে বর্ণনা দিয়ে গেছে। বিজ্ঞান এসে শুধু অ্যাটাস্টেড করেছে, অ্যাটেস্টেড, রাইট রাইট রাইট। এটা কোরআনের মুজিজা। কিয়ামত পর্যন্ত আগত বড় বড় লোক কোরআনের এগুলা পড়ে বলতে বাধ্য হবে যে এই কোরআন মানুষের লেখা হতে পারে না।